আজকে দুর্গাপুরের প্রেস ক্লাবের যে নতুন সদন হয়েছে, ভবন হয়েছে, তার দ্বারোদ্ঘাটন হলো। এটা বহুদিন ধরে আমাদের প্রেস ক্লাবের সদস্য সদস্যদের দুর্গাপুরে একটা আকাঙ্ক্ষা ছিল এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যাতে এইখানে তিনি একটি প্রেস ক্লাব উপহার দেন। তিনি নির্দেশ দিয়ে গেছিলেন, এডিডি এর উপরে দায়িত্ব বর্তেছিল সেটাকে রূপায়িত করা শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এটা একটু বিলম্বিত হচ্ছিল। কিন্তু আমাদের এখানের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান আসার পরে তিনি এর উপরে বিশেষ লক্ষ্য দেন এবং সেটা আজকে এখানে সম্পূর্ণভাবে রূপায়িত হয়ে গেছে এবং তার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো আজকের এই বিশেষ দিনে। আমাদের পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখ, সেই দিন আমরা যেমন নতুন বর্ষের সূচনা এবং পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি, তার সঙ্গে সঙ্গে আমাদের একেবারে অত্যন্ত যারা ঘনিষ্ঠ সব আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তারা আমাদের মতনই দুর্গাপুর এবং সামগ্রিক জেলা এবং পার্শ্ববর্তী এলাকারও সব উন্নয়নে যারা আগ্রহী, তাদের একটা এখানে স্থায়ী ঠিকানা করে দেওয়া হলো, তার দ্বারোদ্ঘাটন হয়েছে। আজকের দিনটা বিশেষভাবে শুভ এবং এটা দুর্গাপুরের ইতিহাসে আর একটা ফলক যা স্থিতিশীলভাবে এখানের ইতিহাসে যুক্ত হলো।
বাংলায় নতুন বছর না, এ তো মাননীয় মুখ্যমন্ত্রীর উপহার প্রেস ক্লাবকে উনি অনেকদিন আগে অ্যানাউন্স করেছিলেন, আমরা সেটার একটা রূপ দিলাম। আমরা সেটা রূপ দিয়ে আজকে মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে আমরা এডিডিএর তরফ থেকে প্রেস ক্লাবকে আমরা হস্তান্তর করলাম। এটাকে আপনি উপহার নিন, বা ভালোবাসা নিন, যেভাবে নেবেন। শুভেচ্ছা রইল সবার জন্য।
আর এই পুরো প্রকল্পের জন্য কত অর্থ আনুমানিক ব্যয় হয়েছে?
আমাদের আনুমানিক ইলেকট্রিক্যাল নিয়ে সব নিয়ে জমি ছাড়া বিল্ডিং কনস্ট্রাকশন এবং ইলেকট্রিক সব মিলে প্রায় 1 কোটি টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আর এই প্রেস ক্লাব।
এই মুহূর্তে আমাদের যা প্রজেক্ট ছিল বা যা প্ল্যান ছিল, যেটা আপনারা অ্যাপ্রুভ করেছিলেন, সেটা is complete.
উপহার এটা।
ইয়েস, একদম সাংবাদিক কুলকে সবাইকে, এবং আমরা চাইবো আপনারা সবাই মিলে একসঙ্গে সুন্দর সহাবস্থানে সবাই মিলে থাকুন। সবাই জায়গাটা একটা সুন্দর জায়গা হয়েছে, সবাই মিলে জায়গাটাকে উপভোগ করুন, কাজে লাগান, যাতে এটা একসময় দুর্গাপুরের গর্ব হিসেবে একটা রূপ নিতে পারে। আমরাও আসতে পারি যদি ডাকেন আপনারা। হ্যাঁ, এটুকুই আমাদের মানে আবেদন হতে পারে আপনাদের কাছে। তো অর্পিতাকে আমি তো দেখছি কয়েকবার, অর্পিতার মেয়েকে তো আমি কত ছোট দেখেছি আমি জানি না, পরিমলদাকে দেখছি অনেক বছর পরে। হ্যাঁ, আমি তো হ্যাঁ হ্যাঁ রিয়েলি বোন মহুয়া অন্তরা এরাও আছে, এদের সঙ্গে জেনারেলি দেখা হয় না সবসময়, কখনো কখনো আজকে এসে অনেকের সঙ্গে দেখা হলো হয়তো এক বছর পরে, এটা একটা ডেফিনেটলি ভালো লাগছে না। ডেফিনেটলি এটা একটা মহেন্দ্রক্ষণ।
দেখুন, আমি বক্তৃতাও দেবো না, জ্ঞানও দেবো না, তার জন্য অনেকে আছেন। সবচেয়ে সবার আগে আমি নমস্কার জানাই আমাদের সবার প্রণম্য, আমাদের সবার প্রিয়, খুব আন্তরিকভাবে বলছি, মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার সাহেব আছেন, যার জন্য আমরা দুর্গাপুরবাসী রিয়েলি বোধহয় ভগবানের কাছে অনেক ঋণী যে আমরা একটা জেনুইন একজন দুর্গাপুরের শুভোদয়কে পেয়েছি এবং আমরা আশা করব আর অনেক বছর আমরা ওনার আশীর্বাদ নিয়ে ভগবানের আশীর্বাদে থাকবো আমরা। আমি প্রেস ক্লাব নিয়ে, প্রেস ক্লাবটা দেখুন সত্যি একটা গর্বের ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন ওটা অ্যানাউন্স করেছিলেন আমার সেদিনটাও মনে আছে। আমি বাই the by একটা কথা আমি অবশ্যই বলবো, আমি একজনকে মিস করছি, আমার পূর্বসূরি মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়কে, অ্যাজ because উনি শুরুটা উনি করেছিলেন, শেষটা হয়তো আমি করছি অবশ্যই। তো যাক, সেটা কথা নয়, কথা হচ্ছে আমি কিছু কথা আলোচনাই বলবো। আমরা বাক স্বাধীনতায় বিশ্বাসী, অবশ্যই আমরা বলবো এটা ডেফিনেটলি, তার সঙ্গে এটাও বলবো স্বাধীনতার যাতে অপব্যবহার না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের সবার। আর একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে কেউ যেন অবহেলিত না থাকে। আমি পার্টিকুলার কোনো নাম কোনো কিছু কারো কিছু বলছি না, প্রেস ক্লাবের কি আইন কি নিয়ম কি কানুন আপনাদের ব্যাপার, আপনারা জানবেন। আমি দু একটা এক্সাম্পল বলতে পারি। আমাকে একজন ফোন করেছিলেন, আপনারা সবাই জানেন, মাননীয় মদন সিং মহাশয় আমাকে ফোন করেছিলেন। এই কথাটাই উনি আমাকে দেবেন একটা, আমিও মেম্বারশিপ নেবো, আছে হাতে মোবাইল না, আমি খুব আনতে পারলে আমাকেও দেবেন, সিরিয়াস।
একটু ঠাট্টার ছলেই বলেন মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। দেখুন, আমি 2011 সাল থেকে খুব নিবিড়ভাবে ওনার সঙ্গে কাজ করেছি। যে কটা দপ্তরে ওনাকে সহায়তা করতাম তাদের পরিকল্পনা এবং অগ্রগতি, রূপায়ণে অগ্রগতি পরিলক্ষণ করতে হতো আমাকে। আমি সব জায়গায় নির্দ্বিধায় বলতাম ওনার নির্দেশে এই প্রকল্প রূপায়িত হচ্ছে। আজও আমি এখানে বলবো, ওনার নির্দেশে এখানকার সাংবাদিক বন্ধুদের প্রতি তার যে সহমর্মিতা, তাদের প্রয়োজনীয়তার কথা চিন্তা করে তিনি নির্দেশ দিয়ে গেছিলেন। সেই নির্দেশ পালন করতে বিভিন্ন কারণে আমাদের কিছু বিলম্ব হয়েছে, কিন্তু যে ব্যক্তি আমাদের বর্তমান দুর্গাপুর আসানসোল উন্নয়ন পর্ষদের দায়িত্বে রয়েছেন চেয়ারম্যান, তিনি আসার পরে কালকেই অনেকের সঙ্গে কথা হচ্ছিল, কেউ বলছেন 6 মাস হয়েছে, 1 বছর তো হয়নি আমার মনে আছে। কিন্তু কাউকে ছোট করার জন্য নয়, সবাই আমার অত্যন্ত প্রিয়। একটা কাজের উপরে যদি ঠিক ফোকাস থাকে, মানে আমার লক্ষ্য যদি স্থির থাকে এবং কাজগুলো সম্পন্ন করতে হবে, প্রকল্প সূচনার পরে সেই প্রকল্প সম্পূর্ণভাবে রূপায়িত করে জনসাধারণের ব্যবহারের জন্যে বা যে কারণে সেই প্রকল্প হচ্ছে সেই প্রকল্পের পরিপূর্ণতা যদি না আসে তাহলে হতেই থাকে। সেদিক থেকে আমাদের বর্তমানের চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় এডিডিএফ, তিনি যে কাজেতে গতি এনেছেন তা কিন্তু একজন দুর্গাপুরের জনপ্রতিনিধি হিসেবে আমি প্রতি মুহূর্তে খালি লক্ষ্য।
প্রজ্বলন করছেন আমাদের মাননীয় অতিথিগণ রয়েছেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার রয়েছেন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার চেয়ারম্যান কবি দত্ত মহাশয় রয়েছেন, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি মহাশয় রয়েছেন, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন শ্রীমতী অনিন্দিতা মুখোপাধ্যায় রয়েছেন, পশ্চিম বর্ধমান জেলার তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক নরেন্দ্রনাথ দত্ত মহাশয়। দিয়েছি আজকের এই মঞ্চ থেকে। এরপর
চেহারা।
দুর্গাপুরের মহকুমা শাসক,
গল্পটা পরেও তো করে
এরপর
ভালো করে করুন। আচ্ছা সবাই সামনে।
সেদিনও ভালো বলেছে, আরো দু চারটা দিন না এরকম দিয়ে দেবো। হ্যাঁ,
এরপর আমি
এটা চলুক না, যেমন চলা বুলেটিন।